আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা দেখব রওজা মুবারকের ইতিহাস। মসজিদে নববীর দক্ষিণ পূর্ব অংশে এই পবিত্র রওজা অবস্থিত। এখানে হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ছাড়াও তার দুই প্রিয় সাহাবী ও প্রথম দুই খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর রয়েছে। মূলত এটি ছিল হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘর, যেখানে আমাদের মহানবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর তাকে দাফন করা হয়। পরে খলিফাদের শাসনামলে এই স্থানটিকে বিশেষভাবে সংরক্ষণ করা হয়। বর্তমানে এটি সবুজ গম্বুজ, আরবিতে যা আল কোরবা আল খাজরা দ্বারা চিহ্নিত, যা ১৩তম শতাব্দীতে নির্মিত হয়। কবরের আশেপাশে লোহার তৈরি বিশেষ বেড়া রয়েছে, যা মুসল্লিদের সরাসরি সংস্পর্শে আসা থেকে রক্ষা করে। এটি জান্নাতের একটি অংশ বলে হাদিসে উল্লেখ আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার এই ঘর ও মিম্বারের মধ্যবর্তী স্থান জান্নাতের একটি টুকরো। সহিহ বুখারী ১১৯৬ ও সহিহ মুসলিম ১৩৯১। মুসলিমরা এখানে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম জানায় এবং দোয়া করে। রওজা মুবারকের নিকটবর্তী জায়গায় নামাজ পড়লে বিশেষ সওয়াব পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। যখন কেউ মসজিদে নববীতে যায়, দুরূদ ও সালাম পাঠ করা। রওজা মুবারকের কাছে গিয়ে ধীরে কণ্ঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানো হয়। আসসালামু আলাইকুম আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সালাম পাঠ করা, বিশেষ দোয়া করা, নিজের ও সমগ্র উম্মতের জন্য কল্যাণ কামনা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার দাফন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে করা হয়। খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তার শাসনামলে রওজা মুবারককে সীমানা দিয়ে ঘিরে দেন। ১২৭৯ সালে মমলুক শাসকরা রওজা মুবারকের উপর প্রথম গম্বুজ নির্মাণ করেন। ১৮৩৭ সালে ওসমানী শাসকরা সবুজ গম্বুজ নির্মাণ করেন, যা আজও মসজিদে নববীর অন্যতম চিহ্ন হয়ে আছে। RawdaMubarak Islam এর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর একটি, যেখানে মহানবী হজরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত থাকার কারণে এটি বিশেষ মর্যাদা ও ফজিলতপূর্ণ। বিশ্বের কোটি কোটি মুসলমান এখানে যাওয়ার স্বপ্ন দেখে এবং মহানবীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশের জন্য Ziyarat করে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে রওজা মোবারকে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।